সাদিক অ্যাগ্রো উট, আর সাদিক অ্যাগ্রো এখানে দুটো উট নিয়ে আসছে দেখালাম, এবং ঘোড়া, এই দুটা হম খুব সুন্দর এবং ফুল টেম করা, ফুল টেম করা অসাধারণ। তিনটা তিনটা পঁচানব্বইটা সেল হয়ে গেছে। খুব ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে যে সকল ছাগল, অসাধারণ ছাগল। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি আছি প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী মেলা, অর্থাৎ হলো এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠ, যেটা আগারগাঁ, সেখানে। তো আজকে উনিশ তারিখ দ্বিতীয় দিন। তো এখানে আজকে যে সমস্ত পশু পাখি প্রাণী এই প্রদর্শনীতে আসছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আসছে প্রদর্শন করার জন্য, সেগুলো ঘুরে আপনাদের দেখাবো এবং তার জাত বৈশিষ্ট্য বিভিন্ন বিষয় সম্বন্ধে যতটুকু সম্ভব আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন দেখি আজকে কি কি পশু পাখির এবং প্রাণীর উপস্থিত আছে এই প্রদর্শনী মেলাতে। দর্শক, আমি এখন প্রাণী সম্পদ প্রদর্শনী এই মেলা মাঠে আছি। আপনাদের এখানে যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য এই মুহূর্তে আমরা আছি সাদিক অ্যাগ্রো উট। আর সাদিক অ্যাগ্রো এখানে দুটো উট নিয়ে আসছে বিশাল দেহের, আপনারা দেখতে পাচ্ছেন দুটো উট নিয়ে আসছে বিশাল দেহের। এই উট দুইটা আপনাদের দেখানোর জন্য আমি এখন এই সাদিক অ্যাগ্রো উটের ইউনিটে আছে। এই অংশটা উট এবং ঘোড়া, উট এবং ঘোড়া, এই অংশে আপনাদের উট দেখালাম এবং ঘোড়া, এই দুইটা পশু এখানে আছে। হম খুব সুন্দর এবং বিদেশি একটি কুকুর আপনারা দেখতে পাচ্ছেন, বিদেশি কুকুর খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এবং কি যত্নে রাখে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রদর্শনীতে এসেছে কুকুরটা। দর্শক, নতুন কালেকশন নিয়ে আসছে বেশ কিছু দল। এখানে ইউনিক কিছু বাজরিগার পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সবই জাপানিজ বাজরিগার, জাপানিজ বাজরিগার খুব সুন্দর। এখানেও কিছু বাজরিগার আছে, খুব সুন্দর সুন্দর বাজরিগার। অসাধারণ কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিছু পাখি।
দর্শক মন্ডলী, কিছু অসাধারণ পাখি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন দেখুন ফুল টেম করা, ফুল টেম করা অসাধারণ কিছু অসাধারণ কিছু পাখি, ফুল টেম কিছু অসাধারণ পাখি এই প্রদর্শনীতে এসেছে। তো সেটাই সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক মন্ডলী, আপনারা আমাদের যদি সাথে থাকেন তাহলে এরকম ইউনিক কিছু ইউনিক কিছু এই কালেকশন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব আমি। আমরা আছি ক্রাউন লফটে। ক্রাউন লফটে এখানে এখানে আপনার অসাধারণ কিছু মুরগির বাচ্চা আছে, এগুলো সেরেমা বাচ্চা এবং কবুতর আছে, কবুতর আছে, ফেন্সি মুরগি আছে। তো এখানে কিছু অসাধারণ কালেকশন আছে এই স্টলে। এখন আমরা আছি এইচআর অ্যাভিয়ারি, অ্যাভিয়ারির স্টলে। তো এখানে এখানে কিছু সুন্দর পাখি আছে, কবুতর আছে।
তিনটা পঞ্চান্ন হাজার।
এখানে তিনটা লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, তিনটা অলরেডি সেল হয়ে গেছে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। এই প্রদর্শনীতে তিনটা তিনটা পঞ্চান্ন হাজার টাকা সেল হয়ে গেছে।
আমি তো পাপ্পারে নিয়ে ঘুরাইলাম।
পেটম্যান বিডি, পেটম্যান বিডির এখানে আমরা এখন স্টলে আছি। এদের হলো বিভিন্ন বিভিন্ন আইটেমের কুকুর এবং বিড়ালের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বিদেশি দামি ইউনিক কিছু
এটার একটা ছবি নিয়ে যান, এখানে পাবেন সব, বুঝছেন? ছবি ভিডিও আমি দেই।
ইউনিক কিছু কুকুর, ইউনিক কিছু কুকুর এবং বিড়াল আছে এখানে দেখতে পাচ্ছেন, বিড়াল বিড়াল। আর এখানে আপনার একটা কুকুর আছে, একটা কুকুর আছে,
ওর একটু বেশি করে করে এই যে ওটা
আর এই যে এখানে একটা কুকুর আছে। সবগুলোই অনেক দামি এবং বিদেশি কুকুর।
দেখতাম কোনো যে বান্দার সুযোগ আছে নাকি, যেই জিনিস
স্বদেশ ডেইরি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বিশাল দেহের বিদেশি একটি কুকুর এই প্রদর্শনীতে এসেছে। বিশাল দেহের এবং বিশাল স্বাস্থ্যের এই কুকুরটি এই প্রদর্শনীতে এসেছে। তো আপনাদের আমি আরেকটু ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। বিশাল দেহের বিশাল স্বাস্থ্যের এই বিদেশি কুকুরটি। এটা সাদা কালারের, এটা সাদা কালারের, আর এটা সাদা সামান্য অ্যাশ কালারের বিশাল দেহের এই তিনটি গরু এসেছে এই প্রদর্শনীতে।
টাকা এদিক টাকা ওই আনান, এই জায়গায় আছে, এই জায়গায় সুন্দর।
দর্শক, আপনাদের এখন আমি এই প্রদর্শনী মেলার যে ভিতরের মাটির যে ভিতরের অংশ তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। যদি আপনারা ভিতর থেকে টোটাল মাঠটার কথা চিন্তা করেন তাহলে এই হলো টোটাল মেলার ভিতরের মাঠ। এখানে প্রত্যেকটা প্রত্যেক ধরনের প্রত্যেক ধরনের প্রাণীর জন্য আলাদা আলাদা করে ইউনিট করা। যেমন এটা হলো ষাঁড় গরুর ইউনিট, ওইদিকে আছে ছাগল গরু ভেড়ার ইউনিট এবং আদার্স যে প্রাণী আছে, এইদিকে আছে যে পোষা প্রাণী অর্থাৎ হলো কবুতর, মুরগি, পাখি, তার পাশে আছে উট, উট এবং হলো ঘোড়া। তো আমরা এখন আপনাদের গরু যে ষাঁড় গরুর যে ইউনিট আছে সেই ইউনিটে নিয়ে যাব, আমাদের সাথে থাকুন। তো দর্শক মণ্ডলী, আমাদের সাথে থাকুন। আমরা এই ষাঁড় গরুর ইউনিটে যেসব বিশাল দেহের যেসব গরু আছে সেই গরুগুলো আপনাদের দেখাবো একটা একটা করে, আপনারা আমাদের সাথে থাকুন। আর দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করতে করছেন তাদের আমার অন্তরের অন্তঃস্থ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক মন্ডলী, আপনারা এই অংশ দেখতে পাচ্ছেন এগুলো সব মহিষ, বিশাল বিশাল দেহের মহিষ, এগুলো সবই মহিষ। এই অংশে পুরোটাই মহিষ, বিশাল বিশাল দেহের মহিষ, সবই মহিষ, সাদা কালো সবই মহিষ। প্রদর্শনী মেলার মেলার হলো গাভী গরু, গাভী গরুর ইউনিটে এই অংশটাতে আপনারা শুধু গাভী গরু পাবেন। তো এখানে আপনাদের আমি আগেই বলছি প্রত্যেকটা পশুর জন্য, প্রাণীর জন্য আলাদা আলাদা ইউনিট করা। তো এই ইউনিটে আপনারা পেয়ে শুধু গাভী গরু। তো গাভী গরু যেগুলো আছে তার কিছু অংশ আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো আপনারা দর্শক মন্ডলী, আপনাদের এখানে কিছু ইউনিক গাভী গরু দেখানোর জন্য চেষ্টা করছি। আমাদের সাথে থাকলে আরো তার মধ্যে হচ্ছে এই গাভীটি অনেক দুধ দিয়ে থাকে, অনেক দুধ দিয়ে থাকে। অর্থাৎ হলো আপনারা যারা আসতে পারেন না এই প্রদর্শনী মেলায়, তারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলেই কিছুটা হলেও উপকৃত হবেন এবং এই মেলায় যেসব প্রাণী আসছে, পোষা প্রাণী আসছে, সেগুলো কিছু অংশ দেখতে আছে। ছাগল, ভেড়া, দুম্বা এবং ভুট্টা। এখানে যে সকল ছাগল, ভেড়া, দুম্বা, ভুট্টা আছে সেগুলো চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন বিশাল দেহের একটা দুম্বা, অনেক বড়, গরুর সমান, বিশাল বিশাল বিশাল, মানে মানে কত বড় সরাসরি আপনি না দেখলে বুঝবেন না। এটা আসলে একটা গরুরই সমান, গরুরই সমান এই দুম্বাটি। আমি আপনাদের দুম্বাটির পিছনের অংশ দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই হলো দুম্বার হলো পিছনের অংশ। এটা এটা হলো এটা হলো পাঠা দুম্বা, একটা পাঠা ছাগল, বিশাল পাঠা ছাগল। আর কত বড় ছাগল দেখুন, গরুর সমান ছাগল, হ্যাঁ গরুর ছাগল, কত বড় ছাগল আপনার দেখ, একটা ছাগল গরুর সমান, বিশাল ছাগল।
যে ছাগলগুলো আসলে খুবই ইউনিক। আপনার আপনারা দেখুন ছাগলগুলো আসলে ইউনিক ছাগল, অসাধারণ ছাগল। অ্যাসোসিয়েশনের কর্নারে এখানে তাদের যে মাতৃ মুরগি অর্থাৎ যে প্যারেন্ট, সেই প্যারেন্ট গুলো এখানে প্রদর্শন করছে। তো যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া, আপনাদের দেখা সম্ভব হচ্ছে দূর থেকে দেখাচ্ছে। বাংলাদেশে যেগুলো উন্নত জাতের, খুব উন্নত জাতের মুরগি পাওয়া যায় সেগুলো এখানে সবই সবই প্রদর্শন করা আছে। অর্থাৎ প্যারেন্ট এবং বাচ্চা, উপরে প্যারেন্ট এবং নিচে বাচ্চা রাখা আছে। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এখানে আসো, এখানে, এই যে, এই যে, এই যে এখানে, ওইদিকে দেখো।
দর্শক মন্ডলী, এখানে নিলাম চলছে, এসব গরুর নিলাম চলছে। যারা নিলামে সর্বাধিক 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 টাকা যারা এখানে সেল করবে, এখানে নিলাম চলতেছে, গরু গরু মহিষ নিলাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিলামে অংশগ্রহণ করতে।